একটা বড় সাগরের পাশে নীলনগর নামে এক গ্রাম ছিল। সে গ্রামে শ্যামল তার স্ত্রী কণিকাকে নিয়ে থাকতো। শ্যামলের একখণ্ড চাষের জমি ছিল। সে জমিতে বিভিন্ন ধরনের ফলের গাছ ছিল আর সেসব গাছে ফল উৎপাদন করে শ্যামল তার সংসার চালাতো।
কি গো শ্যামল দাদা, ভালোই ফল ধরেছে দেখছি তোমার গাছগুলোতে। এবছরে বেশ লাভ হবে মনে হয়। তা ফল গাছগুলো ভালোভাবে যত্ন করো নাকি?
হ্যাঁ রে রতন, আল্লাহর দেওয়ায় ভালোই ফল ধরেছে, আর আমিও ভালো করে যত্ন নিয়েছি। দেখি ফলের দাম কেমন হয়, দামের ওপর নির্ভর করেই তো লাভ হবে। তা রতন, তোর চাষাবাদ কেমন হচ্ছে? তোর ফসলের অবস্থা কেমন?
ভালোই ফসল হয়েছে গো দাদা, আমার সবগুলো জমিতে বেশ ভালো ফসল হয়েছে। যাকগে দাদা, এখন আমি আসি, আমার কিছু জমিতে সার দিতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
এরপর রতন সেখান থেকে চলে যায় আর শ্যামল তার ফল গাছের গোড়ায় পানি দিতে থাকে। এভাবে শ্যামল তার ফল গাছের নিয়মিত যত্ন করত। কিন্তু হঠাৎ করেই সাগরে জলোচ্ছ্বাস হয় আর সেই জলোচ্ছ্বাসে লবণাক্ত পানি নীলনগর গ্রামে অনেক স্থানে ঢুকে পড়ে, এমনকি শ্যামলের ফলের বাগানেও পানি ঢুকে পড়ে।
কি গো বৌদি, তোমাদেরও দেখি একই অবস্থা। আমারও দুটো জমিতে সাগরের লবণাক্ত পানি ঢুকেছে, আর বাকি জমিগুলো উঁচু থাকায় পানি ঢোকেনি। আমার কিছুটা ক্ষতি হয়েছে, তবে আমি বাকি জমির ফসলগুলো দিয়ে ক্ষতিটা পূরণ করতে পারবো।
সে তো তোর অনেকগুলো জমি আছে, তাই তো তোর গায়ে বাজে না। কিন্তু রতন, আমি কি করব? আমার তো একটা মাত্রই জমি ছিল, তা লবণাক্ত পানির কবলে পড়ে এ জমিতে চাষ করা অসম্ভব।
সেটাও তো কথা। তবে শ্যামল দাদা, আমি তোমাকে একটা ভালো বুদ্ধি দিচ্ছি, তুমি উপকৃত হলে হতে পারবে। এক কাজ করো দাদা, তুমি তোমার জমির উপরের অংশের মাটিগুলো তুলে ফেলো, আর মাটি তোলা শেষ করে জমিতে জৈব সার দাও। তাতে খুব তাড়াতাড়ি তোমার জমির উর্বরতা ফিরে পাবে, আর খুব শীঘ্রই তোমার জমিতে ফসল ফলাতে পারবে।
এসব বলে রতন সেখান থেকে চলে যায়।
বলি কি শুনছো, যে কদিন তুমি জমি প্রস্তুত করতে ব্যস্ত থাকবে সে কদিন সংসার চলবে কি করে বলো তো? তাই আমি সে কদিন জঙ্গল থেকে ফল সংগ্রহ করে এনে তা বাজারে বেচতে শুরু করি, আর তাতে যা টাকা হবে তা দিয়ে আমাদের দুজনের সংসার দিব্যি চলে যাবে। কি বলো?
কণিকার এসব কথা শুনে শ্যামল রাজি হয়, আর কণিকাও তার ভাবনা মতোই জঙ্গল থেকে ফল সংগ্রহ করে এনে বাজারে বিক্রি করে, সুন্দর মতো সংসার চালাতে শুরু করে। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। আর একদিন কণিকা ফল সংগ্রহ করতে গিয়ে দেখে কাঁঠাল গাছে বড় একটি কাঁঠাল ধরেছে, আর এত বড় কাঁঠাল দেখে কণিকা খুব খুশি হয় আর সে কাঁঠাল নিয়ে বাড়ি ফিরে আসে।
বাহ গিন্নি, আজ তো দেখি তুমি জঙ্গল থেকে অনেক বড় একটা কাঁঠাল পেয়েছো। তবে গিন্নি, এত বড় কাঁঠাল বিক্রি করে তুমি কিন্তু আজ অনেক টাকা পাবে। যাও যাও, তাড়াতাড়ি বাজারে গিয়ে কাঁঠালটা বিক্রি করে আসো।
এরপর কণিকা কাঁঠালটা নিয়ে বাজারে যায়, কিন্তু এত বড় কাঁঠালে সঠিক দাম দিয়ে কেউই আর কাঁঠালটা কিনতে পারে না, আর এত বড় কাঁঠাল কেউ কিনতেও চায় না। তাই বাধ্য হয়ে কণিকা মন খারাপ করে কাঁঠালটা নিয়ে বাড়িতে ফিরে আসে।
কি গো গিন্নি, কাঁঠালটা বিক্রি করতে গিয়ে কাঁঠাল বিক্রি না করেই ফিরে এলে যে, আর তোমার মুখটা এমন লাগছে কেন? কি হয়েছে তোমার শুনি?
কি আর বলবো গো, অনেক টাকা বিক্রি করব বলে অনেক আশা করে বাজারে নিয়ে গেলাম, কিন্তু এই কাঁঠাল তো বাজারে কেউ নিলই না। এত বড় কাঁঠাল কি কেউ কিনতে চায় বলো? সবাই বলে এত বড় কাঁঠাল কেনার টাকা নেই আমাদের কাছে।
এত ভেবো না তো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এত বড় কাঁঠাল যখন কেউ নিতে চাচ্ছে না, তখন আমরা কাঁঠালটা টুকরো টুকরো করে কেটে বিক্রি করব।
তুমি একদম ঠিক কথাই বলেছো গো। তবে আর দেরি কেন, আমি এক্ষুনি এই বড় কাঁঠালটা কাটার ব্যবস্থা করছি।
এ কথা বলে কণিকা ঘরে চলে যায় আর একটা বড় দা নিয়ে আসে। আর সে দা দিয়ে কণিকা কাঁঠালটা কাটতেই কাঁঠালটার ভিতর থেকে একটা ছোট পরিকন্যা বেরিয়ে আসে। এসব দেখে শ্যামল আর কণিকা খুব হতবাক হয়ে যায়।
খুব অবাক হয়েছে মনে হচ্ছে, একেবারে দুজনে হাঁ করে তাকিয়ে আছো আমার দিকে। অবশ্য অবাক হওয়ার মতোই তো ঘটনা ঘটেছে। তোমরা ভাবছো তো কাঁঠালের ভিতর থেকে পরি বের হলো কি করে? তবে শোনো, অনেক বছর আগে আমি পৃথিবী ভ্রমণ করতে এসেছিলাম, আর পৃথিবী ভ্রমণ করতে এসে আমি এক তান্ত্রিকের কুনজরে পড়ি, আর তান্ত্রিকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি এক ঋষি বাবার কাছে সাহায্য চাই। আর ঋষি বাবা আমাকে বাঁচাতে তৎক্ষণাৎ জাদু করে আমাকে একটা ছোট বাচ্চায় পরিণত করে আর এই বিশাল কাঁঠালের মধ্যে বন্দি করে রাখে। কিন্তু তখন আমি কাঁঠালের ভিতর বন্দি হয়ে তান্ত্রিকের হাত থেকে মুক্তি হতে পেরেছিলাম ঠিকই, কিন্তু এই বড় কাঁঠালের ভিতর থেকে একেবারে মুক্তি হতে পারিনি। তাই কাঁঠালের মধ্যে বন্দি হয়ে এত বছর ঝুলেছিলাম। অবশেষে আজ তোমরা আমাকে মুক্তি করলে, তাই আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। আর এ কারণে আমি তোমাদের সাহায্য করতে চাই, কিন্তু কি সাহায্য করলে তোমরা উপকৃত হবে বলো তো আমাকে?
এসব কথা বলে পরী চোখ বুজে, আর চোখ খুলে পরী জাদু করে কিছু কাঁঠাল বীজ নিয়ে আসে।
আমি আমার দৈব দৃষ্টি দিয়ে তোমাদের অবস্থা বুঝতে পেরেছি, আর জলোচ্ছ্বাসে তোমাদের অনেক ক্ষতিও হয়েছে, এটা আমি দেখেছি। তাই এই কাঁঠাল বীজগুলো আমি তোমায় দিচ্ছি, এগুলো তোমরা তোমাদের জমিতে রোপণ করবে। এসব বীজ থেকে এক মুহূর্তে অনেক বড় কাঁঠাল গাছ হবে, আর সেসব গাছে অনেকগুলো কাঁঠাল ধরবে। আর সেসব কাঁঠাল গাছের মধ্যে একটা কাঁঠাল গাছে প্রতি পূর্ণিমা রাতে একটা করে সোনার কাঁঠাল ধরবে, যা তোমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে।
এসব কথা বলে পরী অদৃশ্য হয়ে যায়। আর পরীর কথা মতোই শ্যামল আর কণিকা কাঁঠাল বীজগুলো জমিতে রোপণ করে, আর সত্যি তৎক্ষণাৎ বীজগুলো থেকে অনেকগুলো কাঁঠাল গাছ হয়, আর সেসব গাছে ভর্তি কাঁঠাল ধরে। আর পূর্ণিমা রাতে একটা গাছে একটা সোনার কাঁঠাল হয়। শ্যামল আর কণিকা খুব খুশি হয় এসব দেখে।
দেখলে গিন্নি, এটাই গরিবের কপাল। আমাদের গাছে এত কাঁঠাল ধরেছে যা বিক্রি করে আমরা পুরো বছর এমনিতেই পার করে দিতে পারতাম, তার উপরে আবার সোনার কাঁঠাল। সত্যি এটা গরিবের কপাল।
সুন্দরপুর গ্রামে হাসি নামের একটা ছোট মেয়ে তার দাদিমার সাথে থাকতো। হাসির ঠাকুমার নাম ছিল বিনা। বিনা ফল সংগ্রহ করে তা বাজারে বিক্রি করত। ফল বিক্রি করে ভালোই চলছিল বিনার হাসির দিন।
দিদি ভাই, ও দিদি ভাই, কোথায় গেলি রে? আমার ঝুড়িটা সাজিয়ে দে দেখি, বাজারে যেতে হবে, ফল বিক্রি করতে হবে যে।
ও ঠাকুমা, সে তো আমি জানি, আর তোমার বলার আগে আমি সব গুছিয়ে রেখেছি, বুঝলে? তুমি দাঁড়াও, আমি ঝুড়িটা নিয়ে আসছি।
এ বলে হাসি ঘরে যায় আর ফলের ঝুড়ি নিয়ে বাইরে আসে।
এই নাও ঠাকুমা, তোমার ফলের ঝুড়ি। আসার সময় কিন্তু আমার জন্য চকলেট নিয়ে আসবে, বুঝলে?
ঠিক আছে দিদি ভাই, তুই সাবধানে থাকিস, তবে আমি এলাম রে।
এ বলে বিনা ফলের ঝুড়ি নিয়ে বাজারে যেতে থাকে। এভাবেই দুই ঠাকুমা নাতনির দিন ভালোভাবেই কাটছিল। একদিন বিনা ফল সংগ্রহ করার জন্য এক জঙ্গলে যায়। সেখানে এক অদ্ভুত ধরনের লাল ফল দেখতে পায়।
এ কি, এটা কি ফল? কি অদ্ভুত দেখতে! এরকম ফল তো আগে কখনো দেখি নাই। আমি বরং এই ফলটা নিয়ে যাই বাড়িতে, এটা খেতে নিশ্চয় অনেক ভালো হবে। হাসি দিদি ভাইও দেখলে অনেক খুশি হবে।
এ বলে বিনা গাছ থেকে ফল ছিঁড়ে নেয় আর সেটা নিয়ে তার বাড়ি চলে আসে।
দিদি ভাই, এই দিদি ভাই, দেখ আমি আজ তোর জন্য এক অন্যরকম ফল নিয়ে এসেছি, আয় খাবি আয়।
কই ঠাকুমা, দাও দাও দেখি কেমন ফল। এটা কি ফল ঠাকুমা? কি অদ্ভুত দেখতে। কিন্তু ঠাকুমা, এটা আজ আগে তুমি খাও, তারপর আমি খাবো।
আচ্ছা ঠিক আছে দিদি ভাই, তবে আমি আগে খাচ্ছি।
এ বলে বিনা ফলটা খেতে থাকে, আর ফলটা খাওয়ার কিছুক্ষণের মধ্যেই বিনা খারাপ লাগতে শুরু করে আর তার রক্তবমি হতে থাকে। এদিকে তো হাসি ভীষণ ভয় পেয়ে যায়।
ঠাকুমা, ও ঠাকুমা, তোমার কি হলো? তুমি এমন করছো কেন? কি হয়েছে তোমার? ও ঠাকুমা।
বিনা রক্তবমি করতে করতে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে তো হাসি ঘাবড়ে যায়, কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। আর সে ভৈরবী মাকে ডাকতে যায়। কিছুক্ষণের মধ্যেই ভৈরবী মা চলে আসে।
ভৈরবী মা, দেখুন না আমার ঠাকুমার কি হয়েছে। আপনি আমার ঠাকুমাকে ভালো করে দিন ভৈরবী মা।
হাসির কথা শুনে ভৈরবী মা ধ্যান করেন আর ধ্যান করে বলেন,
তোর ঠাকুমা যে ফলটা খেয়েছে ওইটা অনেক বিষাক্ত ফল। তোর ঠাকুমাকে বাঁচাতে হলে রংধনু পাহাড়ে যেতে হবে, আর সেখানে আছে সাত রঙের ভুট্টা গাছ। সাত রঙের ভুট্টার মধ্যে তোকে লাল রঙের ভুট্টা আনতে হবে। তবে সেখানে পৌঁছানোর পথ যে আমার জানা নেই, আমি শুধু তোকে কিছুটা পথ বলে দিতে পারি।
তবে তুমি সেটুকুই পথের কথা বলো, আমি যে করেই হোক আমার ঠাকুমাকে বাঁচাবো।
শান্ত হ তুই। এখান থেকে দক্ষিণে রয়েছে এক ধরলা নদী, সে নদী পার হয়ে এক গোলাপি ভুট্টা গাছ দেখতে পাবি। আর তুই যদি সেই গোলাপি ভুট্টা গাছকে তুষ্ট করতে পারিস তবে সেই তোকে বাকি পথটা বলে দিবে।
এরপর হাসি ভৈরবী মায়ের কথা মতো ওই ধরলা নদী পার হয়ে যায়, কিন্তু সেখানে সে কোনো গোলাপি রঙের গাছই দেখতে পায় না।
এ কি, এখানে তো কোনো গোলাপি রঙের গাছই নেই, একটা শুধু সাধারণ ভুট্টার গাছ। কিন্তু গাছটা এমন নেতিয়ে পড়েছে কেন? আমি বরং গাছটাতে একটু পানি দেই।
এ বলে হাসি নদীতে যায় আর সেখান থেকে কিছু পানি এনে ভুট্টার গাছের গোড়ায় দেয়, আর সাথে সাথে গাছটি তাজা হয়ে ওঠে আর সাধারণ ভুট্টাটি গোলাপি রঙের হয়ে যায়।
ও মা, এই তো গোলাপি ভুট্টা। এই ভুট্টার কথাই তো ভৈরবী মা বলেছিল। কে তুমি? তোমাকে অনেক ধন্যবাদ। আমি পানির অভাবে সাধারণ গাছের মতো হয়ে নেতিয়ে পড়েছিলাম, তোমার জন্যই আমি আবার গোলাপি ভুট্টায় পরিণত হয়েছি। কিন্তু তুমি এখানে কেন?
এরপর হাসি গোলাপি ভুট্টাকে সব কথা খুলে বলে।
ও, তুমি রংধনু পাহাড়ে যাবে? তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সে পথ বলে দিচ্ছি। কিন্তু ওখানে যাওয়া যে খুবই কষ্টকর। এখান থেকে পেরিয়ে সামনে রয়েছে এক বিরাট জঙ্গল, আর জঙ্গল পেরিয়ে দেখতে পারবে কালো ভুট্টা গাছ। আর সে কালো ভুট্টা গাছে রয়েছে ভয়ঙ্কর ডাইনি। ওকে পরাজিত করতে পারলে তুমি পরবর্তী পথের সন্ধান পাবে। ভয়ঙ্কর ডাইনি? কিন্তু আমি সে ভয়ঙ্কর ডাইনির সাথে কি করে লড়বো? তার উপায় আমি তোমাকে বলে দিচ্ছি। আমি তোমাকে এক বিশেষ তলোয়ার দিচ্ছি। যদি তুমি এই বিশেষ তলোয়ার দিয়ে ডাইনির মাথাটা আলাদা করতে পারো, তবেই ওই ডাইনি মারা যাবে।
ঠিক আছে গোলাপি ভুট্টা, তোমাকে অনেক ধন্যবাদ। এরপর গোলাপি ভুট্টা জাদু করে হাসিকে একটা তলোয়ার দেয়। হাসি তলোয়ার নিয়ে জঙ্গলের দিকে রওনা হয়। আর কিছুক্ষণ পরে হাসি সে জঙ্গলে পৌঁছে যায় আর কালো ভুট্টার গাছও দেখতে পায়।
ওই তো কালো ভুট্টার গাছ, যেটার কথা গোলাপি ভুট্টা বলেছিল।
এ কথা বলে হাসি কালো ভুট্টার গাছের কাছে যেতেই এক ভয়ঙ্কর ডাইনি বের হয়ে আসে। ডাইনিকে দেখে হাসি অনেক ভয় পায়।
এই কে রে তুই? তোর এত বড় সাহস, আমার রাজ্যে এসেছিস? এক্ষুনি এখান থেকে চলে যা বলছি, না হলে তোকে আমার হাতে মরতে হবে। না, আমি ফিরে যাব না। আমি তোমাকে মেরে রংধনু পাহাড়ে যাব।
এরপর হাসি তলোয়ার দিয়ে ডাইনির মাথা কেটে ফেলে আর ডাইনি সেখানেই মারা যায়। আর ডাইনি মারা যাওয়াতেই কালো ভুট্টা হলুদ ভুট্টায় পরিণত হয়।
তোমাকে অনেক ধন্যবাদ। ওই ডাইনি আমাকে এতদিন বন্দি করে রেখেছিল, এতদিন পর তুমি আমাকে মুক্ত করলে। বলো, তুমি কি চাও? আমি কিছু চাই না, আমায় শুধু তুমি রংধনু পাহাড়ের সাত রঙের ভুট্টা গাছের সন্ধান দাও। আমার যে ওখানে যাওয়া খুবই জরুরি।
ও, তুমি রংধনু পাহাড়ে যাবে? তুমি ঠিক পথেই এসেছো। আর একটু পেরুলেই আশ্চর্য নদী, আর ওই নদী পার হলেই তুমি রংধনু পাহাড়ে পৌঁছে যাবে।
এরপর হাসি হলুদ ভুট্টার কথা মতো সে নদী পেরিয়ে রংধনু পাহাড়ে পৌঁছে যায় আর সেখানে সে সাত রঙের ভুট্টা গাছ দেখতে পায়। আর সেখান থেকে লাল রঙের ভুট্টা ছিঁড়তেই সেখান থেকে পরী বেরিয়ে আসে।
তোমাকে অনেক ধন্যবাদ। এক শয়তান ডাইনি আমাদের রংধনু পাহাড়কে এক মায়াজালে বন্দি করে রেখেছিল, তুমি আজ আমাদের সেখান থেকে মুক্তি করে দিলে। আর আমি জানি তুমি এখানে কেন এসেছো। যাও, তুমি এই লাল ভুট্টা নিয়ে বাড়ি চলে যাও। তবে তুমি এমনি গেলে তোমার পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। তোমার তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
এই বলে পরী হাসিকে একটা মাদুর দেয় আর হাসি পরীকে ধন্যবাদ দিয়ে লাল ভুট্টা নিয়ে মাদুরে করে বাড়িতে চলে যায় আর তার ঠাকুমাকেও সুস্থ করে তোলে। কৃষ্ণপুর গ্রামে বিমলা নামে এক বৃদ্ধা তার দুই নাতনি জুই আর জবার সাথে থাকতো। বিমলা তার দুই নাতনিকেই অনেক ভালোবাসতো। জবা জুইকে তেমন একটা পছন্দ করতো না, কেননা জুই দেখতে ততটা সুন্দর ছিল না। জবা সবসময় রূপচর্চা করত আর জুই তার ঠাকুমার কাছে সাহায্য করত।
কি রে জবা, মুখে এসব কি মেখেছিস? হ্যাঁ, সারাদিন শুধু মুখে ছাইপাশ লাগাস, একটু কাজ করলেও তো হয়।
ঠাকুমা, এগুলোকে রূপচর্চা বলে, বুঝেছো? আর আমি মুখে মোটেও ছাইপাশ লাগাইনি, এগুলো বেসন, বুঝলে? তুমি এসব বুঝবে না, তাই আমি ওইসব কাজ টাজ করতে পারবো না। কাজ করলে আমার ত্বক নষ্ট হয়ে যাবে। আর কাজ করার জন্য তো তোমার আদরের নাতনি জুই রয়েছে।
তোর সাথে আমার কথা বলাই ভুল হয়েছে, তুই কর তোর রূপচর্চা। জুই, জুই, দিদি ভাই, এই দিদি ভাই, কোথায় গেলি রে?
ঠাকুমা ডাকছিলে আমায়, কি হয়েছে বলো?
এ কি রে দিদি ভাই, মুখে কালি লেগে আছে তো।
ও কিছু না ঠাকুমা, আসলে রান্না করছিলাম তো, তাই হয়তো কালি লেগে আছে।
তোর মুখের সাথে কালোই মানায়, ভালোই লাগছে তোকে। তোর মতো রূপহীন আনস্মার্ট মেয়ে কি করে যে আমার বোন হয় ভেবেই পাই না।
জবা, একদম ওর সাথে এভাবে কথা বলবি না, বুঝলি? ওর মতো লক্ষ্মী মেয়ে আর একটাও হয় না।
ঠাকুমা, তুমি বোনকে এভাবে বলো না। সত্যি তো বোন দেখতে কত সুন্দর আর কত স্মার্ট।
হয়েছে হয়েছে, থাক, আমি জানি আমি সুন্দর, তোকে বলতে হবে না।
এই বলে জবা সেখান থেকে রাগ করে চলে যায়। এভাবে তাদের দিন কাটতো। জুই তার ঠাকুমার সাথে কাজ করত। তাদের এক টুকরো জমি ছিল যেখানে বিমলা আর জুই কাজ করত আর তাই দিয়ে তাদের সংসার চালাতো। একদিন জবা তার ঠাকুমাকে এসে বলে,
ঠাকুমা, ও ঠাকুমা, আমি একজনকে পছন্দ করি আর তাকেই বিয়ে করতে চাই। আমি আর তোমাদের সাথে ভাঙ্গাচুরা বাড়িতে থাকবো না। তার উপর জুইয়ের মতো অসুন্দর একটা মেয়ে যেখানে আছে সেখানে আমি থাকতে চাই না। মাথায় তো চুলও নেই, অসুন্দর দেখতে। তাই আমি ঠিক করেছি আমি আজকেই চলে যাব।
এসব তুই কি বলছিস? জুই তোর বড় দিদি, জুইয়ের বিয়ে না হতেই তুই বিয়ে করবি?
হ্যাঁ করব। আর আমি জানি ওর কোনোদিন বিয়ে হবে না। কে বিয়ে করবে ওকে? আর ওর জন্য আমি কুমারী থাকবো নাকি? পারবো না, আমি এক্ষুনি চলে যাব। আর নিলয় অনেক ধনী, ওখানে আমি ভালোই থাকবো।
এ বলে জবা সেখান থেকে চলে যায়। আর জুই এসব কথা শুনতে পায় আর তার এসব শুনে অনেক কষ্ট লাগে আর সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। জুই কাঁদতে কাঁদতে জঙ্গলে চলে আসে।
আমি যে কেন জন্ম নিয়েছিলাম, আমার জন্য বোনের এত সমস্যা, আমি আর বাঁচতেই চাই না। হ্যাঁ, আমি যদি আর না থাকি তবে কোনো সমস্যাই হবে না।
এ বলে জুই হাঁটতেই থাকে আর হঠাৎ সে একটা নদী দেখতে পায়। আর ওই নদীতে যখনই সে লাফ দিতে ধরবে তখন এক ভৈরবী মা এসে জুইকে আটকায় আর জুই বেঁচে যায়।
কি হয়েছে তোমার? তুমি মরতে চাইছিলে কেন? কান্না থামাও আর বলো তো কি হয়েছে তোমার? কিসের জন্য তুমি মরতে চাইছিলে বলো আমায়।
এরপর জুই তাকে সব কথা খুলে বলে। এসব শুনে ভৈরবী মায়ের মনে অনেক মায়া হয়। তারপর সে জুইকে বলে,
তুমি অনেক ভালো আর তুমি অসুন্দর, এতে তো তোমার কোনো দোষ নেই। তুমি ভেবো না, তোমাকে আমি সাহায্য করব। এই নাও এই বীজ। এই বীজ বড়ই অদ্ভুত, কেননা এ বীজ যদি তুমি মাটিতে রোপণ করো তবে একদিন পর সেখানে কচু গাছ হবে আর সে গাছে ধরা থাকবে আনারস।
কি বলছেন এসব? কচু গাছে আনারস? এ তো বড়ই আশ্চর্য, এটা কি করে সম্ভব?
এটা সম্ভব। আমি বিশ বছর সাধনা করে এ বীজ রপ্ত করেছি। এ বীজকে আমি অদ্ভুত করেই তৈরি করেছি। আমি মনস্থির করেছিলাম যে আমি এই বীজ কোনো ভালো মনের মানুষকে দিব। তুমি অনেক ভালো মনের মানুষ, তাই এই বীজ আমি তোমায় দিলাম। শোনো, তুমি যদি খালি পেটে আনারসের শরবত খাও তবে তুমি অনেকটা সুন্দর হবে। আর আনারসের শরবত খাওয়ার এক মিনিট পর তোমার মধ্যে একটা অদ্ভুত শক্তি কাজ করবে, তখন তুমি যা ছুবে তাই সোনা হয়ে যাবে। এবার তুমি বাড়িতে ফিরে যাও।
এরপর জুই খুশি মনে বীজটা নিয়ে বাড়ি চলে যায় আর বাড়িতে গিয়ে তার ঠাকুমাকে সবটা খুলে বলে। সব শুনে ঠাকুমা অনেক খুশি হয়। এরপর তারা দুজনে তাদের উঠোনে এ বীজটা রোপণ করে আর একদিন পরেই সেখানে কচু গাছ হয়, যাতে আনারস ধরা ছিল। এ দেখে তো দুজনই ভীষণ খুশি হয়। এরপর জুই ভৈরবী মায়ের কথা মতো খালি পেটে আনারসের শরবত খায় আর সঙ্গে সঙ্গে আগের থেকে অনেক সুন্দরী হয়।
ঠাকুমা, তুমি একটা কলসি নিয়ে আসো, আমি আজকে কলসিকে ছুবো।
এরপর তার ঠাকুমা একটা কলসি এনে দেয় আর জুই কলসি ছুঁতেই তা সোনা হয়ে যায়। এদিকে তারা দুজনই অনেক খুশি হয়। এভাবে তাদের অনেক উন্নতি হয় আর জুইও অনেক সুন্দর হয়ে যায়। জুইয়ের সুন্দরী হওয়ার কথা আর সোনার কথা জবা জানতে পারে আর সে একদিন জুইয়ের কাছে আসে।
জুই, এই জুই, তোর কাছে নাকি এক অদ্ভুত গাছ আছে যেটাতে আনারস ধরে, আমাকেও আনারস দে।
জুই সরল মনে তার বোনকে আনারস দেয়।
শোন বোন, এই আনারস খাওয়ার নিয়ম রয়েছে। ভোরবেলা উঠে।
থাক, তোর কাছ থেকে নিয়ম শিখতে হবে না, আমার শোনার কোনো ইচ্ছে নেই। সুন্দর হয়েছিস ভালো কথা, আমায় জ্ঞান দিতে আসবি না বলে দিলাম।
এরপর জবা আনারস নিয়ে তার বাড়িতে ফিরে যায় আর খালি পেটে আনারসের শরবত না খেয়ে তা ভরা পেটে খায় আর সাথে সাথে সে কুৎসিত হয়ে যায় আর তার মাথার চুলও গায়েব হয়ে যায়। এ দেখে জবা কাঁদতে শুরু করে।
হায় হায়, এ আমার কি হয়ে গেল? আমি আগেই কত সুন্দর ছিলাম আর এখন কি হয়ে গেলাম? আমাকে তো দিদি বলেছিল যে কিছু নিয়ম রয়েছে, আমি কেন সেগুলো শুনলাম না? আজ নিয়ম না শোনার জন্যই আমার এই অবস্থা হয়েছে। বেশি লোভের জন্যই আমি সুন্দর হতে গিয়ে আরো কুৎসিত হয়ে গেলাম। <laughs>